হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যাই হোক, টাঙ্গাইলের ভাষায় কথা কই, শুদ্ধ ভাষা কহাম না। ঘড়িতে বাজতেছে হচ্ছে গিয়ে 4টা 30। ওইটা নামাজটা পড়া আল্লাহর হস্তে বেরোয় গেছি খাইতে যাওয়ার জন্য। চিন্তা করেন কত বড়, মানে কি কম করার মতো কোনো বাসা নাই। একজনে কত বড় পেট লইলে এরা এই অন্ধকার থাকতে সকালবেলা খাইতে, তাও আপনার কলা বাগান থেকে আজিমপুর চলে যায়। কারণ কি করবো, না খাইলেও এদের ফিস ধরে যাওয়া লাগে। আমি আসলে কিছুই খাইতে পারি না, কিন্তু আমার চোখের ক্ষুধা, পেটের ক্ষুধা খুব বেশি হওয়াতে আমার সব জায়গায় যাওয়া লাগে। খুবই ছোট একটা হোটেল, কিন্তু এত ফেমাস কেমন হয়েছে জানি না। যাই হোক, তাদের একটা জিনিস অনেক ভালো লাগছে, তারা খাবার সার্ভ করার আগে সুন্দর করে আয়না দেখাই দেওয়া যায় যে এখানে এই কয়েকটা পিস থাকবে, এখানে এই কয়েকটা পিস থাকবে, আপনারা কোনটা নিতে চান এটার দাম এত। এই জিনিসটা ভালো লাগছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। এখন বেরিয়ে রাস্তার মধ্যে এগুলা খাওয়ার পরে মনে হয়েছে পান খাইতে একটু, এখন পান খাবো। একজনের পান খাওয়া দেখে সবার পান খাইতে মন চাইছে, আর একজনের কক্সবাজারের মতো মিষ্টি পান খাওয়ার মতো উইঠা বইরা লাগছে। দেন এই বান্দাটাও কেমন জিব্বা বের করে সেগায় শুয়ে ঘুমাইতেছে সকালবেলা। আর আমরা সকালবেলা উঠে সুসার মতো একটা দৌড় মারছি খাওয়ার লেগে। একটু সামনে গিয়ে দেখলাম একটা মাঠার দোকান আছে। মাঠার দোকান থেকে মাঠা খাবার মন চাইছে, মাঠা খামু, মাঠা আবার ঘন কিনা তাও আবার জিজ্ঞাসা করে নিছি। তো দেখলাম যে না, মোটামুটি আছে, ভালোই মানুষজন খাইতেছে অনেক। ভাবলাম এটা আবার ফেমাস টেমাস কিনা, যাই হোক একটু খাইয়া দেখি। তো খাইতেছিলাম, এর মাঝখানে একটু ভিডিও করতেছিলাম। ওরা কয় আমি বলে মাঠাটা নিয়ে ভিডিও করার লেগা মাঠাটা কিনছি। কোন তো কেমনটা লাগে, কিনছি আসলে খাওয়ার জন্য, মাঠা খাইতে ভালো লাগে আমার।
পাত্তু পাত্তি পাত্তু পাত্তি।
সারা রাত না ঘুমায় সকালে এমন খাইতে যাওয়ার মতো এনার্জি মনে হয় আমাদেরই শুধু আছে। আর আপনারা ভিডিও দেখেন, সবকিছু দেন, পেজে লাইক মারেন না কেন, ফলো দেন না কেন, কি সমস্যা? ঝটপট ফলো দেন। যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।